বাঘাইছড়িতে জাসাসের ছেচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত। রাঙামাটির বাঘাইছড়িতে নানা আয়োজনে বিএনপির সহযোগী সংগঠন জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা এর ছেচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। শনিবার দিনব্যাপী এসব কর্মসূচির মধ্যে ছিল বিকাল তিনটা হতে বর্ণাঢ্য র্যালি, আলোচনা সভা, স্থানীয় শিল্পীদের অংশগ্রহণে সাংস্কৃতিক সন্ধ্যা ও চট্টগ্রাম থেকে আগত ব্যান্ড শিল্পীদের পরিবেশনায় মেতে ওঠে ব্যান্ড শো। বিএনপির দলীয় কার্যালয় সম্মুখ হতে র্যালি বের হয়ে গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে চৌমুহনী মুক্ত মঞ্চে আলোচনা সভায় মিলিত হয় জাসাসের ইউনিয়ন, পৌরসভা ও ওয়ার্ড পর্যায়ের পাঁচ শতাধিক নেতাকর্মীর অংশগ্রহণে র্যালিটি বর্ণাঢ্য রূপ নেয়। বাঘাইছড়ি উপজেলা জাসাসের সভাপতি মোহাম্মদ সিদ্দিক আলীর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাঘাইছড়ি পৌর বিএনপির সভাপতি মোহাম্মদ নিজামুদ্দিন বাবু, উদ্বোধক উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ ওমর আলী, প্রধান বক্তা রাঙামাটি জেলা জাসাস সভাপতি মোহাম্মদ কামাল হোসেন, বিশেষ বক্তা জেলা জাসাস সাধারণ সম্পাদক পটন চাকমা, বিশেষ অতিথিদের মধ্যে উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক জাবেদুল আলম, পৌর বিএনপির সাধারণ সম্পাদক রহমতুল্লাহ খাজা, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক বদিউল আলম, পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক নুরুল আলম, জেলা বিএনপির সহ কৃষি বিষয়ক সম্পাদক সেলিম উদ্দিন বাহারি সহ জেলা, উপজেলা, পৌর বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। উপজেলা জাসাস সাধারণ সম্পাদক মোহাম্মদ সোলেমান ও পৌর জাসাস সাধারণ সম্পাদক আমির হোসেনের সঞ্চালনায় স্বাগত বক্তব্য রাখেন জাসাসের পৌর সভাপতি মোহাম্মদ মাসুদ। শুভেচ্ছা বক্তব্য রাখেন মারিশা ইউনিয়ন জাসাস সভাপতি শফিকুল ইসলাম ও খেদারমারা ইউনিয়ন জাসাস সভাপতি রুবেল হোসেন।
রাঙামাটি দুইশো নিরানব্বই নং আসনটি।
সভায় বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দের মধ্যে বক্তব্য রাখেন উপজেলা তাঁতি দলের সভাপতি রনিল চাকমা, উপজেলা কৃষক দলের সাধারণ সম্পাদক কফিল উদ্দিন, পৌর কৃষক দলের সভাপতি মোহাম্মদ ইব্রাহিম, কাচালং কলেজ ছাত্রদলের আহ্বায়ক নূর কবির ও সদস্য সচিব সরোয়ার গাজী, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক হুমায়ুন রশিদ ও সদস্য সচিব জিন্নাত তালুকদার, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক নুরুদ্দিন রাজু, পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ইমরান হোসেন জুমান, উপজেলা যুব দলের আহ্বায়ক আব্দুস সবুর, উপজেলা বিএনপির সহসভাপতি আবুল কালাম আজাদ প্রমুখ। বক্তারা জাসাসের উপজেলা ও পৌর কমিটির নেতৃবৃন্দের ধন্যবাদ জানান প্রথমবারের মতো এত বড় আয়োজন করে ছেচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করার জন্য।
বক্তারা বলেন, বাঘাইছড়িতে বিএনপি ঐক্যবদ্ধ আছে আর ঐক্যের ধারাবাহিকতা ধরে রাখতে হবে এবং আগামী জাতীয় নির্বাচনে দুইশো নিরানব্বই নং রাঙামাটি আসনে বিএনপি মনোনীত প্রার্থীকে বিপুল ভোটে জয়যুক্ত করে বেগম জিয়া ও তারেক রহমানের হাতকে শক্তিশালী করার আহ্বান জানান। তারা আরও বলেন, দলের নেতৃত্বের প্রতিযোগিতা থাকবে, তবে কোনো প্রতিহিংসা যেন সৃষ্টি না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে।